পৃষ্ঠা নাম্বার আটত্রিশ, এখানে আমরা একক কাজ সমাধান করব এবং তারপরের অংশগুলো বুঝে নেব। একক কাজ রয়েছে দুটা। উপরের আলোচনার সাহায্য নিয়ে নিচের রাশিগুলোকে সরল করো। আমরা জাস্ট এখানে এই সরলটাতে আমরা দেখো সহজভাবে সমাধান করতে পারি। দেখতেই পাচ্ছি পাওয়ারের উপরে পাওয়ার, তার মানে পাওয়ারের উপরে পাওয়ার থাকলে সেই দুটো গুণ হয়, তার মানে তিন দুগুণে ছয়, এটার অ্যান্সার হবে five to the power six. আচ্ছা, তাহলে আমরা দেখি কিভাবে হয়। এখানে ফাইভ স্কোয়ারের উপরে পাওয়ার থ্রি রয়েছে, তার মানে ফাইভ স্কোয়ার তিনটে, এইভাবে আমরা লিখতে পারি। আবার এই গুণের কারণে পাওয়ারগুলো যোগ করতে পারি, যোগ করলে হচ্ছে ছয়, এটা একটা সমাধান। আবার এই পাশে আমরা আরও একটা যেটা শর্ট সহজ সমাধান সেভাবে আমরা যদি করি তাহলে তিন দুগুণে ছয়, এখানে দুটো আমরা গুণ করে দিয়ে আমরা অ্যান্সার বসাতে পারি। তাহলে আমাদের এটাও একটা সমাধান এবং এই ছোট এটাও একটা সমাধান। ব্যাস, তোমাদের যেটা পছন্দ হয় এইভাবে করবে, আর না হয় এই ছোট এভাবে করবে। আচ্ছা, এরপরে আমরা এইটার সমাধান করি। এখানে দেখো আমরা মাইনাস ফোর আর থ্রি এই দুটো গুণ করলে আমরা পাচ্ছি মাইনাস বারো। তাহলে এটার অ্যান্সার আমাদের হচ্ছে a to the power minus twelve, এটার সমাধান। তাহলে আমরা দুটার সমাধান শেষ করলাম। এখন নিচের অংশগুলো বুঝে নিব। সূচকের শূন্য বিধি, জিরো এক্সপোনেন্ট, মানে সূচক বা পাওয়ার যখন জিরো হয় তখন আসলে কি হয়, কি নিয়ম তখন সেটা আমরা জানব। আচ্ছা, এখানে বলেছে সূচকে ভাগের সূচকীয় বিধি থেকে আমরা জানি x to the power m into x to the power n, তার মানে ভাগের সময় আমরা পাওয়ার দুটো মাইনাস করি, এই যে মাইনাস, যদি এম সমান এন হয় বা এন সমান এম হয় তখন কি হবে? আসলে এন সমান এম যেটা, এম সমান এনও সেটা। আচ্ছা, তখন কি হবে? এখন দেখো দুটাই যদি সমান হয় তাহলে আমরা সমান দুটো এক্সাম্পল নেই, এখানেও ফোর এখানেও ফোর, তখন এই দুটা কি হচ্ছে, আমরা এই ফোর আর এই ফোর যদি মাইনাস করি তখন আমাদের পাওয়ার জিরো হয়ে যাচ্ছে। এখন এই পাওয়ার জিরো হওয়ার মানে কি? দেখো এখানে আমাদের এক্স চারটা, এখানে নিচেও এক্স চারটা, তাহলে চারটা এক্স চারটা এক্স যদি কেটে দেই জিরো হয়ে যায় না? আসলে চারটা জিনিস চারজনকে দিলে একটা করে পায়, সেই এক হলো এখানে। চার থেকে চার মাইনাস করলে জিরো হতো, কিন্তু এখানে তো মাইনাস হয়নি, এখানে ভাগ হয়েছে। চারটা জিনিস চারজনকে দিলে একটা করে পায়, সেই এক। তার মানে এক্স এর উপরে পাওয়ার জিরো থাকলে তার মান ওয়ান হচ্ছে। অর্থাৎ যে কোনো সংখ্যার উপরে পাওয়ার জিরো হলে তার মান ওয়ান হবে।
তাহলে আমরা একটা নিয়ম মনে রাখবো এই কথাটা, যে যে কোনো সংখ্যার সূচক শূন্য হলে তার মান এক হয়। মানে পাঁচশোর উপরে যদি পাওয়ার জিরো থাকে তাহলে তার মান এক হয়ে যাবে। এক কোটি পঞ্চাশ লক্ষ মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন যত বড় সংখ্যাই হোক তার উপরে পাওয়ার যদি জিরো দেওয়া হয় তাহলে তার মান ওয়ান হয়ে যায়। এটাই হলো বিষয়। এই কথাটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে। এটা মনে রাখলে, না রাখলে কিন্তু পরে মনে করো যে অঙ্কগুলো কঠিন মনে হতে পারে। আচ্ছা, এখন যদি x is equal to zero হয় তাহলে কি হবে? তার মানে জিরোর উপরে পাওয়ার যদি জিরো থাকে তাহলে কি হবে? তাহলেও তো সব কি হয়ে যায়, এখানে জিরো মানে তো কিছুই না, তার উপরে পাওয়ার কিছুই না, তার মানে আসলে কিছুই না, জিরো হয়। তাহলে এখানে দেখো যে জিরোকে জিরো দ্বারা ভাগ, জিরো বাই জিরো এর মান কি হতে পারে? এখানে দেখো বলেছে এক্স এর উপরে পাওয়ার জিরো থাকলে তার মান ওয়ান হয়, তার মানে x is not equal to zero. এখানে এক্সটা আসলে জিরো নয়, তখন এক্স এর উপরে পাওয়ার জিরো থাকলে তার মান ওয়ান হয়। আর এক্স এর মান যদি এখানে জিরো ধরি তাহলে জিরোর উপরে জিরো পাওয়ার সেটা কি হয় সেটা এখন দেখি আমরা। এখানে দেখো বলেছে একক কাজ, যদি এক্স সমান জিরো হয় তাহলে কি হবে? তার মানে কি জিরোকে জিরো দ্বারা ভাগ করলে কি হবে? সেটা আসলে আমাদের জিরোকে জিরোর উপরে যদি পাওয়ার দেই, জিরো পাওয়ার দিই, zero to the power zero, তার মানে সবই হয়ে যাবে জিরো। আচ্ছা, এখন আমরা দেখব যে ঋণাত্মক সূচক বা নেগেটিভ এক্সপোনেন্ট। এই ঋণাত্মক মানে কি আমরা জানি যে নেগেটিভ, অর্থাৎ মাইনাস যুক্ত যখন কোনো পাওয়ার থাকবে, পাওয়ারে যদি মাইনাস থাকে তখন কি হবে? সূচকের ভাগের ক্ষেত্রে আমরা দেখেছি যে পাওয়ারগুলো মাইনাস হয়, যেমন x to the power m ভাগ m x to the power n, এই জন্যে এক্স এর উপরে পাওয়ার হলো এম মাইনাস এন, এটা হলো। আচ্ছা, এখন এটা কিন্তু ওয়ান নয়, এটা একটা মানে সেন্টেন্সের দাঁড়ি। যাই হোক, এখন এন যদি এম এর চেয়ে বড় হয়, মানে যেখান থেকে বিয়োগ করব সেটা যদি ছোট হয় আর বিয়োগ মানে বিয়োজক এটাই যদি বড় হয় তাহলে কি হবে? তাহলে তো মাইনাস হবে। যেমন দেখো এই চার থেকে ছয় বাদ দিলে কি হবে? মাইনাস টু হবে। এই যে মাইনাস টু আসলো, এইটা এখন আমরা এখন এখানে দেখব যে আসলে কিভাবে হয়। এই x to the power four যদি আমরা x to the power six এর মধ্যে থেকে আমরা যদি বিয়োগ করি তাহলে উপরে কিছু নাই মানে ওয়ান হয়ে যায়। X to the power four মানে চারটা x, x to the power six মানে ছয়টা এক্স। এখন এই চারটা এক্স যদি এখান থেকে বাদ দিই তাহলে এখানে ওয়ান থাকে, কিছু নাই মানে ওয়ান থাকে, আর এখানে থাকে আর দুটা এক্স, তার মানে ওয়ান বাই এক্স স্কোয়ার হয়। আচ্ছা, তার মানে এখানে দেখো যে আসলে আমাদের এই যে মাইনাস টু আসলো, ফোর থেকে সিক্স বাদ দিলে মাইনাস টু থাকে। এই মাইনাস টু এর কারণে কি দেখা যাচ্ছে, এই x to the power minus two যে কথা, ওয়ান বাই এক্স স্কোয়ার একই কথা। ব্যাপারটা আসলে এইরকম যে এই মাইনাসটাকে তুমি উপরে ওয়ান বানিয়ে দাও আর নিচে এক্স এর উপরে স্কোয়ার দিয়ে দাও, তাহলেই হয়ে গেল। তাহলে এই এক্স আমাদের এটাই থাকলো, এই মাইনাসটাকে ওয়ান বানিয়ে দিলাম আর এই পাওয়ারটা এক্স এর উপরেই থাকলো, শুধুমাত্র এই মাইনাস এখান থেকে উঠে গিয়ে উপরে ওয়ান হয়ে গেল। এই হলো আমাদের মাইনাস যুক্ত বা নেগেটিভ সূচক থাকলে কি হয় সেটা আমরা এখানে দেখলাম। আচ্ছা, তাহলে আমরা এর পরবর্তী অংশটা, পরবর্তী পৃষ্ঠাটা আমরা পরবর্তী ভিডিওতে দেখবো ইনশাআল্লাহ। আটত্রিশতম পৃষ্ঠা শেষ হলো। এখন তোমরা একটা হোমওয়ার্ক করো, এখানে পাঁচ সারির রুবিক্সে কয়টা ছোট ছোট ঘনক থাকে এটা তোমরা লিখে পাঠাও, অর্থাৎ দৈর্ঘ্যতে পাঁচ, প্রস্থে পাঁচ এবং উচ্চতায় পাঁচ, তাহলে মোট কয়টা ছোট ছোট ঘনক আছে। আর সেই সাথে এই ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।